আপনার যদি সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চিন্তা হয়, আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে আর আপনার বাচ্চা যদি এটা খাবো না ওটা খাবো না বলতে থাকে, তাহলে এই সব সমস্যার একটাই সমাধান আজকের এই রেসিপিটা। অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে তৈরি হয় মজাদার হেলদি এই নাস্তাটা। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। এসছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো প্রথমে নিলাম চালের আটা। আমি এই বাটিটার মাপে 2 বাটি নিচ্ছি। ওই বাটিটার মাপেই আবার 1 বাটি ময়দা নিলাম। অল্প একটু লবণ দিলাম, চিনি দিলাম। যেহেতু গুড় দেব ওই জন্য চিনিটা অল্প দিলাম। এখন একটা নারকেল নিয়ে এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, দিলে খেতে ভালো লাগে, না দিলে কোনো অসুবিধা নেই। তো নারকেলটা গ্রেট করা হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এবার খেজুর গুড় দিয়ে দিলাম। আবারও হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার কুসুম গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পুরো জলটা একেবারে দেব না, অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি।
ব্যাটারটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়ে অথবা শুধুই গুড় দিয়ে বানাতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক ভালো ভালো ইজি রেসিপি আছে, প্লিজ একবার দেখে নেবেন আর আমাকে কমেন্টে জানাবেন কোন রেসিপিটা আপনাদের ভালো লাগলো আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। এবার এটা ঢাকা দিয়ে 5-10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর, কারণ আমার আর ধৈর্য ধরছে না। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে। তো এখন কড়াইয়ে তেল নিলাম, চামচ করে একটু ব্যাটার নিয়ে তেলের মধ্যে ঢেলে দিলাম। খুব সুন্দর ফুলে উঠে আসছে, দেখতেও দারুণ ভালো লাগছে। উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো কয়েকটা এরকম ভাজার পর আমার মনে হলো এটা একটা আনহেলদি খাবার, আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে হেলদি রেসিপি। তাই আমি এবার একটা প্যান নিলাম, অল্প তেল দিয়েছিলাম, 1 চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে কিছুক্ষণ হতে দেব। তারপর পাল্টি করে নিলাম এবং আঁচটা বাড়িয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। স্বাদটা একই থাকলো, অথচ খাবারটা আনহেলদি হলো না। চয়েস আপনাদের, আপনারা কোনটা বানাবেন দেখে নিন। তো আমি একইভাবে সবগুলো করে নিলাম। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। দাঁড়ান আপনাদেরকে একটু ভেঙে দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে। এই নিন, খেয়ে দেখুন। তাহলে কেমন লাগলো আপনাদের রেসিপিটা? ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।